দূরে যান। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আহ, খালা বেগম খালেদা জিয়ার যে আহ, আনুষ্ঠানিকভাবে যে জানাজা হইলো সেটা শেষ হইলো এই মু- এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন উৎসুক জনতা এখন এই এই মুহূর্তে সকলে আহ, জানাজা শেষ করে নিজ নিজ গন্তব্যস্থলের দিকে রওনা করেছেন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আহ, সংসদের যে পশ্চিম পাশের যে মাঠটা, সেই মাঠ থেকে সে মাঠ থেকে আমি সরাসরি আপনাদের সঙ্গে আছি। আপনি দেখতে পাচ্ছেন মাঠের যে আহ, পশ্চিম পাশের যে মাঠটা, এই মাঠটা এখন ক্লিয়ার হয়ে যাচ্ছে। পশ্চিম পাটের আহ, পশ্চিম পাশের যে মাঠের যে আহ, উৎসুক জনতা, তারা এখন চলে যাচ্ছে। এই মুহূর্তেই আহ, বেগম খালেদা জিয়ার যে নামাজটা, জানাজার নামাজ, সেটা শেষ হইল। এই মুহূর্তে চলে যাচ্ছেন, কেউ এখন আহ, জিয়া উদ্যানের দিকে রওনা করবেন। আহ, এই নামাজ শেষে এখন তাকে আহ, নিয়ে যাওয়া হচ্ছে আহ, আহ, শহীদ জিয়াউর রহমানের কবরস্থান এবং তার আহ, তাকে ওই কবরস্থানের পাশেই তাকে আহ, শায়িত করা হবে।